তো বন্ধুরা, এখন বাজে রাত নটা আর আমি এখন রেডি হয়ে গেছি। পার হচ্ছি কোথায়, ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো। তো এটা হলো আমাদের বাস, আর এই বাসে করেই আমরা ঘুরতে বার হচ্ছি আজকে রাত্রে। আজ হলো অক্টোবরের পঁচিশ তারিখ, কাল হয়ে যাবে ছাব্বিশ তারিখ। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে মর্নিং। তো hey hello friends, good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে সকাল আটটা আর আমরা পৌঁছে গেছিলাম পাঁচটার দিকে। আর আজকের এই সুন্দর সকালটা উপভোগ করতে আমি বার হয়ে যাই মর্নিং ওয়াক করতে। তারপর সকালের ব্রেকফাস্ট করে আমরা ঘুরতে বার হয়ে যাই। আজকে আমরা ঘুরতে বার হয়েছি ইতিহাসের এমনই একটি জায়গা যেখানে ইতিহাস আজও জীবন্ত। সময়ের সাথে সাথে সব কিছু নষ্ট হয়ে গেলেও মুছে যায়নি আজও। চলো আজ তাহলে তোমাদেরকে দেখাবো বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদের লালবাগ ঘুরিয়ে। এখন তোমরা দেখতে পাচ্ছ ওয়াসিফ আলী মির্জা প্যালেস। এই ওয়াসিফ আলী মির্জা ছিলেন মুর্শিদাবাদের একজন শেষ নবাব। ইউরোপীয় নকশায় সাদা প্রাসাদ মুর্শিদাবাদের এক রাজকীয় স্থাপনা, নবাবী ঐতিহ্য ও ইতিহাসের অন্য নিদর্শন। প্রাসাদটি ইউরোপীয় ও মোঘল স্থাপত্যশৈলীর মিশ্রণে গঠিত, সাদা মার্বেল ও কারুকার্য খচিত স্তম্ভে সাজানো। তারপরে আমরা এখান থেকে রওনা হয়ে গেলাম। আমরা এখন যাচ্ছি পশ্চিমবঙ্গের সবথেকে পুরনো স্থাপিত বাগানবাড়ি, কাঠগোলা বাগানবাড়ি। আঠেরোশো তিয়াত্তর সালে এই বাগানবাড়ি ভাগীরথী নদীর তীরে গড়ে ওঠে। এই বাগানবাড়িতে ঢোকার জন্য একটি বড় সিংহ দরজা আছে। বড় গেট পার হয়ে তারপরে মস্ত বড় আমবাগান। শোনা যায় এই আমবাগান ছিল আগে নাকি গোলাপ ফুলের বাগানে ভরা। কেউ কেউ আবার বলেন নাকি এই বাগানে আগে নাকি চন্দন কাঠের চাষ হতো, সেই থেকে কাঠ গোলাপ বাগান নামে পরিচিত এই বাগান বাড়িটি। চারিধারে গাছ আর মাঝা দিয়ে সরু রাস্তা। আমরা সেই পথ দিয়ে প্রবেশ করি বাগান বাড়ির দিকে। কিছুটা ভিতরে ঢুকতেই দেখা যায় একটি টিকিট কাউন্টার, জন প্রতি তিরিশ টাকা। ভিতরে ঢুকে আমি প্রথম একটি গাইড নিয়ে নিই, যেটি একশো টাকা করে দিতে হয়।
একটু সাইড দিয়েছে, অন্য লোকরা যেতে দিতে।
তো ইনারা হচ্ছেন চারজন জৈন বিজনেসম্যান। আচ্ছা। ওদের নাম লক্ষ্মীপদ সিং দুগার, মহিপত, ধনপত আর ছত্রপত। দুগারটা হচ্ছে টাইটেল, জাতিতে জৈন। রাজস্থান থেকে এসেছিল ব্যবসা করতে। Siraj ud-daula মারা যাওয়ার পরে বাগানটা তৈরি। তখন নবাব ছিল হাসান আলী মির্জা। ওনার কাছ থেকে এই পুরো প্রপার্টি বারোশো টাকায় লিজে নেয়।
প্রথমে কাঠের ব্যবসা আর গোলাপ ফুলের চাষ করতো, ওই জন্য নাম দিয়েছিল কাঠ গোলাপ ফুলের বাগান বাড়ি।
হ্যাঁ,
এখন নামটা শর্টে কাঠগোলা হয়ে গেছে।
কাঠগোলা।
হ্যাঁ, এরিয়াটা একশো পঁয়ত্রিশ বিঘা। এটার মালিক আছেন এদেরই ষষ্ঠ বংশধর সঞ্জয় দুগার, যিনি কলকাতায় থাকেন ভবানীপুরে, ওনারা দেখভাল করছেন। যে গেটটা দিয়ে প্রবেশ করলেন ওই গেটটাকে বলা হতো নহবতখানা গেট। নহবত মানে হচ্ছে সানাই।
না,
তখনকার দিনে নবাবরা ঢুকলে তিন টাইম সানাই বাজিয়ে সম্মান দিত। এখন এমএলএ মিনিস্টারের যুগ, আমরা আপনারা প্রবেশ করছি সানাই বাজাচ্ছে চামচিকাতে যাওয়ার সময় শুনে নেবেন। এখন একটাই গেট, ঢুকতে গেলে তিরিশ টাকা রেট, বাইরে আছে গাড়ি। চলুন তাড়াতাড়ি।
আসুন তাড়াতাড়ি,
চলুন তাড়াতাড়ি।
তো যে সুড়ঙ্গ রাস্তাটা আপনারা দেখলেন, এটা রাজস্থানের মডেলের বাউরি টাইপের সুড়ঙ্গ রাস্তা।
হ্যাঁ
যেই সুড়ঙ্গ রাস্তা দিয়ে যে চার ভাইয়ের কথা বললাম, তারা ব্যবসা করতে যেত এখান থেকে দেড় কিলোমিটার দূরে জগৎ শেঠের বাড়ি। তবে যে জল দেখলেন তো তখনকার দিনে ছিল না, কারণ মুর্শিদাবাদে দুটো জিনিস দেখতে পাবেন, এক সিরাজদৌল্লার বাড়ি হীরাঝিল, আর দুই জগৎ শেঠের বাড়ি। আজকে যেটা দেখবেন ওটা পরে তৈরি করে, কারণ মেন যে টাকশাল জগৎ শেঠের গঙ্গার ধারে ছিল, ভেঙে যাওয়ার পর সুড়ঙ্গ রাস্তায় জল ঢুকে যায়, ওটা গঙ্গার সঙ্গে অ্যাটাচ, গঙ্গার জল বাড়লে বেড়ে যায়, কমলে কমে যায়। এটা মোট তিনতলা, হ্যাঁ জলের নিচে আরও একতলা ছিল। এবার দেখুন খোলা থাকলে ভিড়ভাড়টা হয়, পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করতে পারে, ওই জন্য গেটটা লক করে দেয়। তাই গেটে আছে তালা, সামনে হাঁটার পালা।
চলুন। চলো।
এই বাড়িটা আপনারা অনেক সিরিয়াল বা সিনেমাতেও দেখেছেন। যিশু সেনগুপ্তর এক যে ছিল রাজা, অঙ্কুশের বলদুর্গা মাইকি, আমি সিরাজের বেগম, বেহুলা, একেন বাবু, মহাপীঠ, তারাপীঠ, এরকম প্রচুর সিরিয়াল।
একটু পরে বলছি, হ্যাঁ একটু পরে আমি ফোনে জানাচ্ছি।
ভেতরে আমি নিয়ে যাবো, ভেতরে কেউ কোনো হাত দেবেন না, ওষুধ দিয়ে থাকে। দুই, ভেতরে কেউ ছবি তুলবেন না। ঘর এটা নতুন করে আবার মালিক মিউজিয়াম তৈরি করছে। লম্বা বাড়িটা ছিল রান্নাঘর, এই বাড়িতে রান্না হতো কিন্তু নিরামিষ, যেহেতু জৈন প্রপার্টি, এখানে মাছ মাংস কিন্তু অ্যালাউ করে। বর্তমানে যে মালিক আছেন সঞ্জয় দুগার, কলকাতা থেকে আসলে এই বাড়িতে থাকে, থাকার জন্য টোটালটা রুম করে দেওয়া হয়।
যে পুকুরটা দেখলেন, এই পুকুরটাকে বলা হতো প্যালেস পুকুর। মোট ছখানা সিঁড়ি বাঁধা ঘাট। এই যে গম্বুজগুলো দেখছেন, এই পাশে দুটো, এই পাশে দুটো আছে। এই গুমটিগুলোতে রাখা হতো খোঁজা, মানে ভিতরে সিপাহী পাহারা দিত। বাড়ির বেগম রানীরা স্নান করতো, মাছ নিয়ে জলখেলি খেলতো, মাছকে সোনার নথ পরিয়ে রাখতো। আর মাছ মরে গেলে সেই মাছের সমাধি দিয়ে উপরে স্ট্যাচু তৈরি করে দিত। মাছের স্ট্যাচু আমি দেখাচ্ছি। তো পুকুর ভালো, পুকুরের জলটা কালো, পুকুরে আছে কাদা।
হ্যাঁ
চলুন দাদা,
চলুন দাদা,
পেছনে ইদারা বা কুয়ো। আগেকার দিনে দেখুন বাড়ি বাড়ি টিউবওয়েল ছিল না, এগুলো কপি কলে জল উঠিয়ে গোলাপ ফুলে দেওয়া হতো। ওই ইদারা জলটা এখনো ব্যবহার করা হয়। ওই জল এখন হচ্ছে ফিল্টার মেশিন বসানো হয়েছে, পারলে আসার সময় ভরে নেবে। গোল বেদিটা দেখুন, এটাকে বলা হতো ব্যান্ড স্ট্যান্ড বা নাচ মহল, মানে নবাবদেরকে খুশি করাতো। লখনৌ থেকে নিয়ে আসতো বাইজি, নামটা মনে রাখবেন হীরাবাই, ছ ফুট দুই ইঞ্চি হাইট, এগারোশো কব্বরের পাশে দেখুন। হীরাবাইকে দেওয়া হতো সেই সময় একটা রাত্রি নাচার ডিমান্ড পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা, মানে এখনকার মূল্য ধরুন প্রায় পাঁচ কোটি টাকা। আর এরকম খোলা থাকতো না, সব ফিল্টার গ্লাস দিয়ে ঘেরা থাকতো। বাইরেকার মানুষ ভেতরে কি করতো দেখতে পেত। চারি সাইডে মার্বেলের স্ট্যাচু, গোলাপ ফুলের চাষ। আগে ছিল নাচ মহল, হয়ে গেছে ভেঙে চুরে ফাঁকা মহল, সাইডে হয়ে গেছে চাষ মহল, এখন সাইডে আছে বাগান। আস্তে আস্তে সামনে আগান।
চলুন আগান।
চলো। গুরুদেবের বাড়ি জৈন ধর্মের দাদাজির বাড়ি বলা হয়, মানে এখানে বাড়িতে শিক্ষা দীক্ষা দেওয়া হতো, পাঠশালা বা টোল বলা হয়।
জৈন ধর্মে।
আর এই গাছটা দেখছেন, বাগান বাড়ির সব থেকে পুরনো গাছ, চাপা ফুলের গাছ, প্রায় দেড়শো বছরের ঊর্ধ্বে গাছটার বয়স। ভেতরটা ফেটে তিনটে ভাগ, দুটো ভাগ দেখুন দাঁড়িয়ে, একটা ভাগ পড়ে গেছে, তাও বেঁচে আছে। মানে নামটা চাপা, কিন্তু গুড়িটা আছে। আচ্ছা, লাস্ট দেখবার আপনাদের জৈন মন্দির। এদিক দিয়ে যাবেন, জুতো খুলবেন, সামনে গেটে এর ভেতরে আদিনাথ, পরেশনাথ মহাবীরের মূর্তি আছে, আর পাশে পুকুর আছে, মাছগুলো দেখে নেবেন বড় বড়। সেই মাছ মরে গেলে এখনো পুঁতে দেয়, রুই, কাতলা, গ্লাস কাপ রূপচাঁদা আছে, সব এরকম বড় বড় সাইজের মাছ।
কাঠগোড়া বাগান বাড়ি দেখা হয়ে গেলে আমরা ওখান থেকে চলে আসি ঘোড়ার গাড়ি করে জগৎ শেঠের বাড়ি। জগৎ শেঠের বাড়িতে পৌঁছে টিকিট কাউন্টারে দাঁড়িয়ে পড়ি। এটি হলো টিকিট কাউন্টার, আর টিকিট জন প্রতি তিরিশ টাকা করে। আর ছয় বছরের বাচ্চাদের কোনো টিকিট কাটার প্রয়োজন নেই। ওহ, তোমাদের তো আর একটা কথা শেয়ার করাই হয়নি, আমরা কতজন এসেছি কী বৃত্তান্ত। আমাদের ফ্যামিলি থেকে আমরা এসেছিলাম পাঁচজন, মা, আব্বু, আমি, ভাই, ভাইয়ের বউ। আর আমাদের গ্রুপে ছিলাম পনেরো জন।
ছোটো ভাইয়ের শ্বশুর শাশুড়ি আর কিছু বন্ধুবান্ধব। তো বন্ধুরা, এখানেও ক্যামেরা অ্যালাউ নেই, ওই কারণে ভিডিও করতে পারবো না। তো যতটুকু তোমাদেরকে দেখাবো ততটুকু তোমরা দেখতে থাকো, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি আবার। আর আমরা আছি এখন জগৎ শেঠের বাড়ির ভিতরে। দেখা হয়ে গেলে আমরা সবাই ওখান থেকে বার হয়ে পড়ি এক এক করে গেটের মুখ দিয়ে, এক্সিট গেট থেকে। তারপরে এখান থেকে আমরা রওনা হয়ে যাই আবার।
এটাই কিন্তু হাজারদুয়ারির আগে তৈরি এই বাড়িটা।
আচ্ছা
এই মডেল দেখে হাজারদুয়ারি পরে তৈরি হয়েছে। এটা সতেরোশো ছিয়াত্তর সালে তৈরি।
আচ্ছা।
এখানে ফাঁসি ঘর, হীরাবাইয়ের নাচমহল, এগুলো সব দেখার আছে। হ্যাঁ, আর্ট গ্যালারির কাজ আছে।
আমি তো মনে করলাম হাজারদুয়ারি
না না না, হাজারদুয়ারি না, এটা হাজারদুয়ারির আগে তৈরি বিল্ডিং। এই বিল্ডিং দেখে হাজারদুয়ারি বড় আকারে তৈরি, এটা ছোট।
যাই হোক, তো আমরা সময়ের অভাবে ওখানে গেলাম না, কারণ এখনও অনেক জায়গায় ঘোরার আছে, লেট হয়ে যাচ্ছে, ওই কারণে আর ওখানে ঢুকলাম না। আমরা এখান থেকে রওনা হয়ে গেলাম। এখন আমরা যাচ্ছি।
বাম দিকে বাড়িটা তো মীরজাফরের বাড়ি। মীরজাফর সিরাজকে ধরে নিয়ে সেই বাড়িতে বন্দি করেছিল নদিন। বন্দি করে রাখার পর মীরজাফরের ছেলে মিলন নিজে হাতে হত্যা করে বাংলা বিহার ঘুরিয়ে সমাধি দিয়েছে গঙ্গার ওপারে খোশবাগে। বাড়ির নাম ছিল আগে গুলবাগ, এখন নামে নিমক হারাম দেউড়ি।
খোশবাগ বাংলাদেশ তো।
সিরাজের বাড়ি বাংলাদেশ। এই হচ্ছে বাড়ির গেট, প্রবেশ নিষেধ লেখা আছে। মীরজাফরের বাড়িতে এখন ঢোকা যায় না, ওদের বংশধররা এখন ওই বাড়িতে বাস করে।
বাস করে
হ্যাঁ, এখনো আছে।
যেতে পারে দু একজন এমনি নর্মাল।
না।
তারপরে আমরা চলে আসি মুর্শিদ কুলি খাঁর মেয়ে আজিমুন্নেসার কবরস্থানে। এই যে দেখতে পাচ্ছ, এখানেই ওনাকে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল, কারণ উনি নাকি দু আড়াই বছরের বাচ্চাদের খুন করে তাদের কলিজা কেটে খেতেন। ওই কারণে মুর্শিদ কুলি খাঁ তার মেয়েকে জ্যান্ত কবর দেয় তার পাপ প্রায়শ্চিত্ত করার জন্য। আর আমরা এখান থেকে এখন বার হয়ে যাই। এখন বাজে বারোটা পঁয়ত্রিশ। তারপরে আমরা পৌঁছে যাই Katra masjid. এই মসজিদটির নাম হলো Katra masjid. মুর্শিদ কুলি খান সতেরোশো তেইশ থেকে চব্বিশ সালের মধ্যে নির্মাণ করেন এই মসজিদটি। মুর্শিদাবাদের ভিতরে হাজারদুয়ারির পরে দ্বিতীয় কোনো পছন্দের জায়গা থাকলে সেটি হলো Katra masjid.
এখান থেকে ঘুরে আমরা চলে যাই নেক্সট গন্তব্যে, ফুটা মসজিদ বা ফুটি মসজিদ। এইসব জায়গাগুলো রক্ষণাবেক্ষণের জন্য জায়গাগুলো অস্তিত্ব নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটি নাকি কোনো পুরনো কাহিনী আছে, এটি এক রাত্রে তৈরি হতে গিয়ে আজান দেয় আর কাজটি বন্ধ হয়ে যায়, ওই কারণে কাজটা কমপ্লিট হয়নি আর সেই থেকে এই পরিস্থিতির মধ্যে পড়ে আছে মসজিদটি। তারপরে যাই হোক, ঝোপ জঙ্গল পার করে আমরা উঠে পড়ি মসজিদের দিকে।
হয়ে গেল
উঠছে তো।
হুম।
হাজার বারোশো তেরোশো বছর আগে, বুঝলে? পাঁচ গম্বুজ, এক দুই তিন চার। আমাদের রায়খোলার এই সাত গম্বুজ মসজিদ যেরাম, বুঝলি না, আমাদের সাত গম্বুজ মসজিদ আর এই মসজিদ একই আমলের মনে হবে।
এটা এটা বানাতে বানাতে সকাল হয়ে যায়, তারপরে এটা বানাতে বানাতে তোমার সকাল হয়ে যায় আর এই কাজ বন্ধ হয়ে যায় টোটালি এই কাজটা।
এই ফুটোটা থেকেই গেছিল মনে হয়, এই ফুটো মসজিদ।
হ্যাঁ, এটার জন্য বন্ধ করে দিল।
ওই ফুটোটা থেকে গিয়েছিল ওটা। ও ফুটো মসজিদ, এগুলো তো কমপ্লিট।
তারপরে এখান থেকে আমরা বার হয়ে যাই নেক্সট গন্তব্যে। বন্ধুরা, আজ আমি ভিডিও করছি সব কিছু তোমাদের জন্য। আমার শখ, ভালোবাসা সব কিছু তোমাদের থেকে এসেছে ভিডিও করার, কারণ তোমরা যদি ভালো না বাসতে তাহলে এত শখ ভালো লাগা কোনো দিনই আসতো না। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসা আর সাপোর্টের খুবই প্রয়োজন আমার। আর এটা হলো আমার প্রথম বড় ভিডিও, যেটি আমি খুব কষ্ট করে আমার মন থেকে বানিয়েছি তোমাদের জন্য। তার জন্য তোমাদের সাপোর্ট আর ভালোবাসার আমার খুবই প্রয়োজন। তারপর গাইডম্যান আমাদেরকে নিয়ে আসে একটা তোপের কাছে, আমরা জায়গাটার নামই জানি না। এখান থেকে আমরা রওনা হয়ে যাই হাজারদুয়ারির দিকে। সো আমরা এখন যাচ্ছি হাজারদুয়ারিতে। ভিডিওটি কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে আমরা পৌঁছে যাই হাজারদুয়ারিতে। বন্ধুরা, এখন বাজে দুটো দশ আর এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি। সকালে বার হয়েছিলাম, সেই থেকেই ঘুরছি আর মাথার উপরে প্রচণ্ড গরম, কষ্ট হচ্ছে খুব। তোমাদের জন্য এত কিছু করছি, তো তোমাদের ভালোবাসা আর সাপোর্টের খুবই প্রয়োজন। এখন আমরা যাব ভিতরে, সো ক্যামেরা অ্যালাউ নাই ওখানে, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। তো তোমরা বাইরের এই ভিউটাই দেখতে থাকো আর আমরা তার ভিতর থেকে ঘুরে আসি। সো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বার হয়ে।
তারপর ভিতরটা দেখা হয়ে গেছে আর আমি চলে আসছি বাইরে, আর আমার ফ্যামিলি সবাই চলে গেছে, আর আমি এখনও আছি এখানে কারণ কিছু ভিডিও শ্যুট করতে বাকি ছিল। তারপর আমরা চলে যাই রুমে, আর দুপুরের খাওয়া দাওয়া সেরে বিকালে বার হয়ে যায় খোশবাগ, যেটি অবস্থিত ভাগীরথী নদীর পশ্চিম তীরে মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জের কাছে। তারপরে আমরা চলে আসি জিয়াগঞ্জের খেয়া পার হতে, আর এখন আমরা টোটো নিয়ে পার হচ্ছি জিয়াগঞ্জের খেয়া। বিকালের সন্ধ্যাবেলা সূর্য অস্ত যাচ্ছে আর ভাগীরথী নদীর উপরে আছড়ে পড়েছে সূর্যের আলো, হয়ে উঠেছে এক অমুগ্ধকর পরিবেশ। তারপর খেয়া থেকে নেমে আমরা উঠে পড়ি আবার টোটোয়। টোটো ধরে চলে আসি আমরা খোশবাগ। অবশ্য আমাদের লেট হয়ে গেছিলো আজকে আমাদের ঢুকতে, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, বন্ধ করে দিচ্ছিল ওনারা। আমাদের রিকোয়েস্টে ওনারা আবার ফের খোলে। বন্ধুরা, তোমাদেরকে ঠিক মতন দেখাতে পারলাম না ভিডিওটিতে, কারণ হাঁপাহাঁপি দৌড়াদৌড়ি করে দেখাতে গিয়ে সেটাও দেখলাম বন্ধ করে দিয়েছে ওনারা। এই যে বাইরে থেকেই দেখা যাচ্ছে, এই যে পাশে আছে ওনাদের রক্ষণদের কবরস্থান, আর ভিতরে আছে Siraj ud-daula র কবরস্থান। এখন যেহেতু বন্ধ করে দিয়েছে ওই কারণে দেখা যাবে না আর। বন্ধুরা, সারাদিনে সব কিছু ঠিকই ছিল, কিন্তু সন্ধ্যাবেলা এসে একটু মনটা খারাপ হয়ে গেল, কারণ Siraj ud-daula র কবরস্থানটি দেখতে পেলাম না। আর হাজারদুয়ারি আসার মেন উদ্দেশ্য ছিল Siraj ud-daula র কবরস্থান দেখা। একটা জিনিস আমাকে খুব আশ্চর্য করলো যে মীরজাফরের মতন একটি লোক যে ভালো জায়গায় কবরস্থান দিয়েছে, আর Siraj ud-daula র মতন একজন লোক ওনাকে এরকম একটা জায়গায় দিয়েছে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে একটু সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন, কারণ তোমাদের কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে। আর যারা ভিডিওটি প্রথম থেকে দেখছেন তারা একটি লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আর হ্যাঁ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও করতে পাশে ছিলেন। আমরা যতজন একসঙ্গে ঘুরতে গেছি, তোমাদের সঙ্গ ছাড়া আমার এই ভ্রমণ এত সুন্দর হতো না। সবাইকে ধন্যবাদ জানাই আমাকে সাহায্য করার জন্য, আর সবার প্রতি ভালোবাসা রইল।